প্রথম রোজায় ইফতারি হিসেবে মধ্যবিত্ত পরিবারে কি কি আয়োজন করলাম সেই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করছি মধ্যবিত্ত পরিবারে সামান্য আয়োজনটুকু আপনাদের দেখে ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক আমার এই সামান্য আয়োজনটুকু। তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। ভেবেছিলাম রমজান নিয়ে কোনো ব্লগই করব না, কারণ রমজানে সবাই এত এত বাজার, এত এত ফল মূলের ভিডিও করে, তো ভেবেছি যে আমার এই সামান্য আয়োজনের ভিডিও কি আসলে সবাই দেখবে, যেখানে সবাই বল ভর্তি ভর্তি বিভিন্ন আইটেমের ফল, বিভিন্ন রকমের বাজারে ভিডিও দিচ্ছে, সেখানে আমার এই সামান্য আয়োজন আসলে দেখার মতো কোনো ভিউয়ার্স আছে কিনা আমি জানি না। তারপরে ভাবলাম যে না, আমার সাধ্য মতো আমরা যতটুক যা পেরেছি, আমার সাধ্য মতো আমরা যতটুক যা আয়োজন করতে পেরেছি, যা দিয়ে ইফতার করেছি তাই দেখাই না, সমস্যা কি তাতে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এতটুকু ভালো রেখেছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমাদের থেকেও অনেক এমন আছে যারা আসলে এতটুকু আয়োজনও করতে পারে নাই, তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে আমার এই পরিস্থিতি থেকে এর থেকে বেশি কিছু তো আমি আসলে করতে পারবো না। তো যাই হোক, নিজের সাধ্যমতো যাই চেষ্টা করি মানুষকে হেল্প করার, তাই করি। আসলে আল্লাহ মানুষকে সবসময় এক পর্যায়ে রাখে না, মানুষের কখন কার ভাগ্য পরিবর্তন করে দেয় সেটা আল্লাহই ভালো জানে। যাই হোক, আমার এই সামান্য সামান্য আয়োজন আশা করি আপনাদের দেখতে খারাপ লাগবে না। তো আমি হচ্ছে প্রথমেই পেঁয়াজু করব যেহেতু, তো পেঁয়াজুর সব কিছু আর কি মেখে নিচ্ছিলাম। অ্যান্ড আলুর চপ করব, তো আলুর চপের জন্য তো অবশ্যই যেটাকে বলে বেসন রেডি করা লাগবে, তো বেসনটাও আমি রেডি করে নিচ্ছিলাম। তো এরপরে আমি আর কি একটু তেল দিয়ে নিচ্ছিলাম। তেল দিয়ে হচ্ছে যে আলুর চপটা মেনলি মাখিয়েছি, সেইটাকে আমি একটু ভাজি করে নিব। এটা ভাজি করে নিলে আলুর চপের ভিতরে অনেক মজা লাগে, মানে সিদ্ধ সিদ্ধ লাগে না, টেস্টটা অন্যরকম লাগে। এটা তো এভাবে আগের বার রোজায় আপনাদের ভাই আমাকে শিখিয়েছিল, তো সেইভাবে এবার রোজায় আর কি ট্রাই করছি। আলহামদুলিল্লাহ আমরা একসাথে দুইটা রোজা কাটালাম, মানে কাটাচ্ছি। তো সব কিছু ভাজার জন্য আমি একসাথেই আর কি তেল দিয়ে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আলুর চপের জন্য যে পোরটা রেডি করা লাগে সেইটা আর কি রেডি করছিলাম। তো সাইজটা খুব একটাও বড় করছিলাম না আর খুব একটাও ছোট করছিলাম না, যেহেতু আমরা দুইজন খাবো তো এই কয়টাতেই হয়ে যাবে আমাদের। তো এদিকে আমি আবার যেহেতু পেঁয়াজুর জন্য সব কিছু রেডি করে রাখছি, মাখিয়ে রাখছি, তো এটা আর কি আমি আগে দিব। তো তেলটা যেহেতু গরম হয়ে গেছে এই জন্য আর আলুর চপ আগে দেই নেই, যে যদি কড়াইতে লাগে তাহলে পেঁয়াজুটাই আর কি নষ্ট হোক। তো প্রথম পেঁয়াজুটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, আমি বুঝতে পারি নাই। তো আস্তে আস্তে সবগুলো আমি আর কি পেঁয়াজু একসাথে দিয়ে দিচ্ছিলাম।
আর এই
সব ভাজাভাজি বা বড় ইফতারি আয়োজন টায়োজন এসব আমি অত বেশি পারি না, বাট দুজনের জন্য যেহেতু সেহেতু আমি আর কি একটু সাহস করে করেই নিচ্ছিলাম, কারণ ভালো হোক খারাপ হোক আমরা আসলে দুজনই খাবো। তো এই তো আলুর চপগুলো সবগুলো একসাথে দিয়ে নিচ্ছিলাম, আর এদিকে বেগুনিটাও কিন্তু ভেজে নিচ্ছিলাম। বেগুনটা আমি রেডি করা দেখাইনি, কারণ আমি একা মানুষ এত কিছু আসলে পারছিলাম না। আর আপনাদের ভাইয়ার সামনে যেহেতু পরীক্ষা, সে হচ্ছে এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে।
এগুলো করতে যাই তো লিক করে ফেলছে।
গত বছর রোজায় ও আমাকে অনেক হেল্প করতো, মানে আমি সব কিছু রেডি করে দিতাম, ও হচ্ছে এই ভাজাভাজিগুলো করতো। আমি এর আগে ভাজাভাজি করি নাই, এই জন্য আমি অত বেশি ভালো পারি না। তো এই রোজায় যেহেতু ও চাকরির প্রিপারেশন নিচ্ছে, তো আমি আসলে ওকে কোনো ডিস্টার্ব করি নাই। আর এদিকে আমি পোলাওটাও করে নিচ্ছিলাম, ও অনেক পোলাও খেতে পছন্দ করে, তো সব সময় আর কি পোলাও ইফতারিতে রাখার চেষ্টা করি। আর এইদিকে ঘি দিয়ে নিচ্ছিলাম, কারণ আমরা দুজনই ঘি অনেক বেশি পছন্দ করি। আমরা দুইজনই বর্তমানে স্টুডেন্ট, দুইজনই আলাদা পড়াশোনা আছে, তো এই জন্য আসলে ওর চাকরির পরীক্ষা যেহেতু সামনে, তো আমরা আসলে না আমাদের বাসায় না আমার শ্বশুর বাসায় কোনো জায়গায় আর কি যেতে পারি নাই। তো আমাদের নিজেদের বাসায় দুইজন মিলে ইফতারির এই সামান্য ছোট্ট আয়োজন। তো আমাদের এই সামান্য আয়োজনটুকু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু দুইজনের ছোট্ট পরিবার, তো ছোট্ট পরিবারে আর কতটুকু বা কী আয়োজন করব বলেন। তারপরেও যতটুকু পেরেছি নিজেরা ততটুকু করেছি। তো হচ্ছে ইফতারটা সেরে নিচ্ছিল। আর আমার এই পুরো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।